আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারতেছেন ইকামা রিনিউ, ইকামা রিনিউ নামে আবশারে একটা নতুন সিস্টেম অপশন চালু হয়েছে। সেই অপশনের মাধ্যমে আপনারা নিজের ইকামা নিজে রিনিউ করতে পারবেন 2026 সাল থেকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইদানিং সৌদি গভর্নমেন্ট আমাদেরকে এত পরিমাণ আপডেট দিতেছেন এবং এত পরিমাণ সুখবরগুলো দিতেছেন, সম্পূর্ণ পাওয়ার এবং সম্পূর্ণ ক্ষমতা আমাদের হাতে তুলে দিতেছেন। যেমন দেখেন আপনি, এই গতকালকে একটা নিউজ প্রকাশ হয়েছে যে আমরা নিজেরাই নিজের এক্সিট লাগিয়ে দেশে যাইতে পারবো। আজকে একটা নিউজ প্রকাশ হয়েছে যে আমরা আবশার প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেদের ইকামা নিজেরাই রিনিউ করতে পারবো। তো এইরকম প্রত্যেকটা সিস্টেম এখন ইদানিং সৌদি গভর্নমেন্ট উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা সিস্টেম এখন ওয়ার্কারের হাতের মুঠোয় করে দিতেছেন। কারণ হলো আমরা যে যে পরিমাণ প্রতারিত হতেছি এবং আমরা যেই পরিমাণ দালালদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হইতেছি বা বিভিন্ন সময় কফিল বা কোম্পানির মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হইতেছি, সেই বিষয়টা বন্ধ করার জন্য এবং সেই সিস্টেমগুলো বন্ধ করার জন্য উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা নিজেরাই যাতে নিজেদের ইকামা রিনিউ করতে পারি সেই ব্যাপারটা কনফার্ম করতেছেন। তো বর্তমানে আমরা দেখতে পারতেছি ইকামা রিনিউর যে অপশনটা সেটা শুধু আবশারে শু হইতেছে, কিন্তু সেটা বর্তমানে কাজ করতেছে না। কাজ করবে আমরা সম্ভবত ধারণা করতেছি 2026 সালের প্রথম দিক থেকে, কারণ আমরা এই অপশনটা চালু হওয়া পর্যন্ত অন্তত 1-1.5 মাস আমরা অপেক্ষা করতে হবে। আশা করি আমরা খুব দ্রুত থেকে দ্রুত সেই বিষয়টা বা সেই অপশনটা চালু হয়ে যাবে, কারণ সেটা এখনও পর্যন্ত ঘোষণা না আসলেও সেটা কিন্তু আমরা আবশার প্ল্যাটফর্মে দেখতে পারতেছি। আবশার প্ল্যাটফর্মে আপনি গেলেও চেক করতে পারবেন, আবশার প্ল্যাটফর্মে আমরা সেই অপশনটা দেখতে পারতেছি শু হইতেছে এবং সেটা খুব তাড়াতাড়ি দ্রুত কার্যকর হবে এবং চালু হবে। তো যখন সেই অপশনটা চালু হয়ে যাবে, বর্তমানে যে আমরা থার্ড পার্টিকে ধরে, থার্ড পার্টি অর্থাৎ দালালকে ধরে আমরা ইকামা করি, তখন থেকে আর আমাদের দালাল ধরা লাগবে না এবং কফিলের কাছে আমরা টাকা দেওয়া লাগবে না, কারণ কফিলের সাথে আমাদের আর কোনো কমিটমেন্ট থাকবে না নিজের ইকামা রিনিউর ব্যাপারে। আমরা নিজেরাই নিজেদের ইকামা রিনিউ করতে পারবো এবং খুব সহজে পারবো। এই বিষয়টা চালু হলে আমরা চতুর্দিক থেকে লাভবান হব। এক হলো প্রথমত আমরা আর্থিকভাবে কোনো সমস্যায় পড়বো না, 2 নাম্বার হলো আমরা ইচ্ছাকৃতভাবে যে কোনো সময় ইচ্ছা করলে আমরা আমাদের ইকামা রিনিউ করতে পারবো, 3 নাম্বার হলো আমাদের কোনো থার্ড পার্টি মাধ্যম লাগবে না, 4 নাম্বার হলো আমরা যে ইকামা নিয়ে একটা পেরেশানি করি সেই পেরেশানি আমাদের করা লাগবে না, আমরা কোনো পেরেশানি মুক্তভাবে পেরেশান ছাড়া আমরা নিজেরাই নিজেদের ইকামা রিনিউ করতে পারবো। তো এই আপডেটটা যেহেতু আবশারে চলে আসছে, সেহেতু সেটা গভর্নমেন্ট কাজ করতেছে সেটা চালু করার জন্য। তবে গভর্নমেন্ট থেকে নোটিশ বা গভর্নমেন্ট থেকে কোনো প্রজ্ঞাপন এখন পর্যন্ত আসে নাই। যখন আসবে আমরা সাথে সাথে আমাদের চ্যানেলে সেই নিউজটা নিয়ে আসবো। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে। এবং আপনিও যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তো পরিশেষে সবার প্রতি একটা অনুরোধ থাকবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করলে প্রতিনিয়ত আমরা সৌদি আরবের লেটেস্ট আপডেট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, সবার আগে আপনি সর্বপ্রথম সেই নিউজগুলো পেয়ে যাবেন। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.